আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, চারটি এমন ফ্যাক্ট আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এক নম্বর, পিঁপড়া বারো ঘন্টার মধ্যে প্রায় চার মিনিট বিশ্রাম নেয়। হ্যাঁ, আশ্চর্যজনক ঠিকই, কিন্তু এটাই সত্য। যেভাবে আমরা ঘুমকে প্রাধান্য দিই, ঠিক পিঁপড়া এর উল্টোটা করে। দুই নম্বর, ঠান্ডা পানির চেয়ে গরম পানি দ্রুত বরফে পরিণত হয়। একটি পর্যবেক্ষণ করা হয়েছে, সেখানে দেখা গেছে ঠান্ডা পানির চেয়ে গরম পানি দ্রুত বরফে পরিণত। তিন নম্বর, শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হলো জিহ্বা, কারণ জিহ্বা নিজেই একটি পেশি, এতে অন্তত আটটি ভিন্ন পেশি থাকে।
হয়।
চার নম্বর, আমি আছি ইংরেজি ভাষার সবচেয়ে ছোট একটি সম্পূর্ণ বাক্য। আমি শব্দটি বিষয় এবং আমি শব্দটি একটি পূর্ণ নির্বাহক এবং একটি সম্পূর্ণ চিন্তা প্রকাশ করে। সুতরাং আমি ইংরেজিতে সবচেয়ে ছোট্ট বাক্য। আমি মনে করি আমার প্রিয় দর্শক এই ভিডিওটি বিশ্বাসের সাথেই নেবে, আর বিশ্বাস মানুষের অমূল্য ধন। তাই এরকম ফ্যাক্ট ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ অনেক দূরে নিয়ে যাব।